দুঃখীকে ব্রাহ্মণ পাড়া সবাই মেরে যাচ্ছে। দুঃখী দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি ভগবানের দিকে তাকিয়ে আছে। আরে ভগবান, দুঃখীকে যে যা পাচ্ছে মুখে মারছে, পেটে মারছে, যেখানে যার ইচ্ছা সে মেরে চলে যাচ্ছে। দুঃখী দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে ভগবান, এই শোন, আর দুঃখীকে মারতে হবে না, চ ভগবানকে খেতে দিয়ে আসি। এবার ভগবানকে খেতে দেবে বলে ব্রাহ্মণ পাড়ার সবাই মিলে মন্দিরে ঢুকেছে। মন্দিরের দরজা খুলে দেখছে ভগবান মন্দিরের আর সিংহাসনে নেই। সিংহাসন থেকে মুখ থুবড়ে মাটিতে পড়ে রক্ত ভাসছে। তখন ব্রাহ্মণেরা বলে উঠল, শোন, আমরা সবাই ভুল, ওই দুঃখী একাধিক, যা ওকে খুলে দিয়ে আয়, দেখ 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 ভগবানের কেমন রক্ত পড়েছে, ওকে যত মেরেছে ভগবানের ততটাই আঘাত লেগেছে, যা ওকে খুলে দিয়ে আয়। দুঃখীকে খুলতে গেছে, কিন্তু তখন আর দুঃখী বেঁচে নেই, দুঃখী মরে গেছে। সবাই এত মেরেছে ছেলেটাকে, ছেলেটা মরে গেছে। ভগবান কেমন লীলা দেখুন, সবাই মিলে যে যা পেরেছে ছেলেটাকে মেরেছে, এত মেরেছে ছেলেটা মরে পড়ে আছে। সন্ধ্যাবেলা যেই হয়েছে, দুঃখীর মা দুঃখীকে আনতে এসেছে। এই দুঃখী, কোথায় গেলি রে দুঃখী? তখন দেখতে পাচ্ছে ছেলেটার শরীর থেকে রক্ত ঝরছে, ছেলেটা তখন আর বেঁচে নেই, ছেলেটা মরে গেছে। সুধাময়ী ব্রাহ্মণদের কাছে গেছে, ব্রাহ্মণ মশাই, পূজারী ব্রাহ্মণ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আপনারা আমার ছেলেটাকে কদম গাছের নিচে রেখেছিলেন, মন্দিরেও তুলেননি। সকাল হলে রেখে যেতাম, সন্ধ্যা হলে নিয়ে যেতাম। কি দোষ করেছে দুঃখী যে ওকে মরে যেতে হলো? বলে দিন, বলে দিন পুরুত মশাই।
পূজারী ব্রাহ্মণ কাঁদছে, ওদিকে সুধাময়ীর মা মরা ছেলেটাকে কোলে করে, একটা মায়ের কাছে তার ছেলে মরে গেছে, মা নিজের চোখে ছেলেটাকে দেখছে, মরা ছেলেটাকে কোলে করে বলছে, এই দুঃখী দেখ না দুঃখী, বাবা তোকে আর মন্দিরে রাখবো না, আমাদের ঘরে রাখবো, একবার দেখ না দুঃখী। দুঃখী চোখ খুলছে রে বাবা, একবার দেখ না, দুঃখী মরে পড়ে আছে। সুধাময়ী ছেলেটাকে কোলে করে নিয়ে ঠাকুরের কাছে গেছে। ভগবান দয়াময়, কি দোষ করেছিল আমার ছেলেটা? ছেলেটা মরে পড়ে আছে, সুধাময়ী দেখে হাউ মাউ করে কাঁদছে। এটা কি করারই ছিল তোমার ভগবান? আমার ছেলেকে তো তোমার কাছে দিয়ে গেছিলাম, আজ তুমি ছেলেটাকে, মরা ছেলেকে আমার হাতে দিলে। ছেলেটার মুখ ওর বাবা দেখতে পায়নি, বাবা মরে গেছিল, মুখে বাবা ডাকটা শুনতে পারেনি। আমি মা ডাক শুনবো, সেই সময় তুমি আমার ছেলেটাকে নিয়ে। ভগবান, এ কি তোমার লীলা? দুঃখীকে দেখছে সুধাময়ী আর কাঁদছে, বাবা একবার ওর না, এই বাবা একবার ওর না।
এই কি তোমার বিচার দয়াল, এই কি তোমার বিচার,
দুঃখী
এই কি তোমার খেলা? ও নিঠুর বিধি রে, ও বিধি, ও বিধি, বিধি রে, ও
আপনারা মা সুধাময়ী নিজে মা হয়ে ছেলের মরা দেহটাকে জড়িয়ে ধরে।
বিধি, ও
একটা মায়ের কাছে তার ছেলে মরে গেছে,
বিধি
সুধাময়ী না সহ্য করতে পেরে সুধাময়ী মা গেল। ওদিকে ব্রাহ্মণ পাড়ার ব্রাহ্মণেরা বলে উঠল, আমরা সব ভুল, দুঃখী সত্য, আমরা ভুল। ছেলেটা সত্যি কথাই বলছিল, ভগবানই ওকে দেখা দিয়েছে। আমরা আজ কত বছর ভগবানের কাছে আছি, ভগবান আমাদেরকে দেখা দেয়নি। ওই পাঁচ বছরের দুঃখী ছেলেকে ভগবান দেখা দিয়েছে। ওকে যা।